আমি কি কোনো অপরাধ করেছি বলো?
না বেহুলা, তুমি আমার কাছে কোনো অন্যায় করনি, অপরাধও করেনি।
তাহলে কেন তুমি, কেন কেন তুমি সেবা না করে?
আমি আমার পিতার নিকটে শুনেছিলাম তুমি নাকি ছটি লোহার কলাই রন্ধন করে তুমি আমার পিতার সেবা দিয়েছিলে, সেই জন্য তোমায় আমি লোহাময় বাসর ঘরে আমি তোমায় পরীক্ষা করছিলাম বেহুলা।
ওগো আমার পতি দেবতা, হ্যাঁ আমি তো ছাইটি লোহার কলায় রন্ধন করে আমার শ্বশুর মশাইকে আমি সেবা দিয়েছিলাম। তাই তোমার বিশ্বাস ছিল না যে লোহার কলায় কোনোদিন রন্ধন হয় না, কেউ করতে পারে না। তাই তুমি কেমন করে করেছো? তাই আজকে এই লোহাময় বাসর ঘরে পঞ্চব্যঞ্জন করে তোমায় সেবা দিতে পারবো কি না, তাই তুমি আমায় পরীক্ষা করলে। বেশ প্রাণনাথ, তোমায় সেবা করতে হবে না, এই পঞ্চব্যঞ্জন রন্ধন আমি এই লোহাময় বাসর ঘরে ঢেকে রাখলাম।
আসলে একটু জল দেবেন তো ভালো করে, আসলে একটু জল দেবেন।
বেশ বেহুলা, একটু খাওয়ার জল পাঠিয়ে দেবেন আসরে। বেহুলা, তোমায় একটি কথা বলবো বেহুলা।
বলো বলো প্রাণনাথ। ওগো আমার পতি দেবতা, তুমি আমার সঙ্গে একটি কেন, একটি কথা বলবে কেন? তোমার যত খুশি তত তুমি আমার সঙ্গে কথা বলবে।
শোনো শোনো বেহুলা সতী, জানাই তোমারে প্রেমালিঙ্গন দিতে হবে এই লোহাময় বাসর ঘরে।
শোনো শোনো প্রাণপতি, জানাই চরণ তলে, বাধের নিশি যাক পোহায়ে, মোরা সুখীর নিশি পাব, নিরালায় বসে তোমায় প্রেম আলিঙ্গন দিব।
বুঝেছি।
বুঝেছি বুঝেছি বেহুলা, তোমার অন্যদিকে মন, বাড়িতে আছে পূজারি ব্রাহ্মণ, তাকে দিয়েছে তোমার এই যৌবন।
মন
ছি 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 স্বামী, এ কথা বলতে নাই, মুখে হবে পাপ। বাড়িতে আছে প্রজারি ব্রাহ্মণ, তিনি তো আমার ধর্মের বাপ।
তুমি যাই বলো না কেন বেহুলা, এই নিশিতেই আমায় প্রেমালিঙ্গন দিতে হবে।
আমি বলছিলাম এই বাদের নিশি কেটে যাক, আগে যাব নদীর ঘাটে, নদীর ঘাটে স্নান করে ওই ব্রজবাসী গুরুর কাছে আশ্রয় গ্রহণ করে পরের নিশিতে আমি তোমায় প্রাণ ভরে প্রাণ ভরে প্রেমালিঙ্গন দিব।
কখনো হবে না বেহুলা, এই নিষেধে আমায় প্রেমালিঙ্গনের বাসনা, আর তুমি বলছো কেন পরে নিষেধে দেবে? কখনো নয়, আমায় এই নিষেধেই প্রেমালিঙ্গন দিতে হবে বেহুলা।
বেশ, শুনবে না যখন, তখন আমি তোমায় প্রেম আলিঙ্গন দিতে পারি একটি শর্তে।
বলো কি বেহুলা, তোমার এমন কি শর্ত আছে?
দেখো প্রাণনাথ, আমার শর্ত হচ্ছে এই লহাময় বাসর ঘরে আমরা দুজন মিলে প্রেমের পাশা খেলবো। প্রেমের পাশা খেলে তুমি যদি আমায় হারিয়ে দিতে পারো, তাহলে আমি তোমায় প্রাণ ভরে প্রেমালিঙ্গন দিব। আর যদি এই বাদের নিশিতে, এই পাশা খেলায় যদি তুমি হেরে যাও, তাহলে এই বাদের নিশিতে আমি কিছুতেই তোমায় প্রেমালিঙ্গন দিতে পারবো না।
বেহুলা,
বলো বলো প্রাণনাথ।
এই লোমায় বাসর ঘরে আমরা যে প্রেমের পাশা খেলবো, কিন্তু হার জিতার বিচার করবে কে বেহুলা?
কেন স্বামী, তুমি এর জন্য কেন চিন্তা করছো? একটি বার চেয়ে দেখো না, আমাদের দ্বারে যে ধর্মরাজ প্রহরী আছে, উনি তো আমাদের হার জিতের বিচার করবে।
বেশ, তাহলে বেহুলা তোমার পাশা তুমি চালো।
বেশ, তাহলে আমার পাশা আমি চালছি। বেশ স্বামী, আমার পাশা আমি চালছি। তাই বাজে আর একটা করতাল ছিল তো। ওরে আরে নাই প্রাণ ও পতি হে, ওরে স্বর্গ ধামে ছিল মরে পাশা গো, ওরে নির্বেতে না মিল হরি বল বলি দুজন মিলে পাশা ওরে খেলি।
খেলিতে লাগিল রে।